রুহির বাবা মারা যাওয়ার পর মাকে আর্থিক দিক দিয়ে সাহায্য, ভাই বোনদের পড়াশোনা এবং সংসার চালানোর জন্য পড়াশোনা ছেড়ে কলকাতা শহরে চলে যায় এবং সেখানে গিয়ে একটি পুতুলের দোকানে কাজ নেয়। রুহির স্বভাব ছিল ভীষণ মিষ্টি। সে সব কাস্টমারদের সঙ্গে নম্র ব্যবহার করত। দোকানদারও রুহির ব্যবহার এবং কাজে খুশি ছিল। রুহি মনে মনে ভাবে,
অন্য কোনো দোকানে কাজ নিলে হয়তো আমি এত মন দিয়ে কাজ করতে পারতাম না। এখানে আমার খুব ভালো লাগে, কারণ আমি পুতুল অনেক ভালোবাসি। এতগুলো সুন্দর সুন্দর কিউট কিউট বিউটিফুল ডলের মাঝে সারাদিনটা আমার দারুণ ভাবে কেটে যায়।
কিছুদিন পর ডল শপটিতে ট্রেন্ডে চলা নতুন ধরনের এক বাক্স টয় আসে। দোকানদার নতুন আসা টয়গুলোকে সেলফে সাজানোর দায়িত্ব রুহিকেই দেয়।
এই দেখো রুহি, নতুন সব টয় কালেকশন এসেছে। ওগুলো আনবক্সিং করে আজ বিকেলের মধ্যেই তাকে সাজিয়ে দেবে।
ওকে স্যার, আমি এক্ষুনি সব সাজিয়ে দিচ্ছি।
রুহি নিউ টয়েসগুলো সাজাতে গিয়ে দেখে এর মধ্যে নতুন নতুন দারুণ দেখতে Labubu ডল আছে।
ওয়াও, কি কিউট দেখতে টয়েস গুলো! আমারও এর মধ্যে একটা চাই, যেটা আমি বাড়ি নিয়ে যেতে পারবো।
রুহি শপকিপারকে বলে ডিসকাউন্টে একটা Labubu ডল কিনে নিল। রুহি সেটা তার ভাড়া বাড়ি নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা মন দিয়ে দেখতে থাকে। তার Labubu ডল ভীষণই পছন্দ হয়েছে। তখনই রুহির পোষা কুকুর গোগো গোগো রুহির হাতে Labubu দেখে অস্থির হয়ে পড়ল।
চলে আসে।
গোগো ঘেউ ঘেউ করতে আরম্ভ করলো লাবুবুর ওপর।
আশ্চর্য তো!
রুহি একটু অবাক হলেও পরে ভাবে,
হিংসুক, আমার হাতে এই লোমশ কিউট ডলটা দেখে তোর হিংসে হচ্ছে, তোর জায়গা দখল করে নেবে ভেবে। হ্যাঁ বল।
এই বলে রুহি লাবুবুকে একটা সেলফের ওপর যত্ন করে তুলে রাখলো। গোগোর অস্থিরতা দেখে রুহি ওকে একটু আদর করলো। রুহি গোগোর খাবার নিয়ে আসলো এবং ওকে খেতে দিল।
রুহি সব কাজ সামলে ঘুমোতে গেল। পরের দিন গোগো লাবুবুর দিকে তাকিয়ে তাকিয়ে ভীষণ উত্তেজিত হয়ে ঘেউ ঘেউ করতে থাকে। রুহির চিন্তা হয়ে পড়ল, যদি গোগো লাবুবুকে ছিঁড়ে নষ্ট করে দেয়। তাই রুহি গোগোকে বাথরুমে নিয়ে গিয়ে লক করে দিল। তারপরে দুঃখ দুঃখ মনে দোকান চলে গেল।
গোগোটাকে বাথরুমে লক করে রেখে এসেছি, না জানি কি করছে গোগো। কেন যে ও আমার প্রিয় ডলটাকে পছন্দ করছে না কি জানি। আমি তো বাথরুমে কোনোদিনও গোগোকে বন্ধ করিনি, আজ কেন এত রাগ হলো আমার? ওকে আমি কেন বন্ধ করে দিলাম?
পুতুলটাকে বাড়িতে নিয়ে যাওয়ার পর থেকেই রুহিও যেন কেমন হয়ে গিয়েছে। সে আর আগের মতো নেই, তার সবকিছু যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
এই ডলটা আরেকটু বড় সাইজের হবে কিনা দেখুন না প্লিজ।
আশ্চর্য তো, বারবার একই কথা বলে যাচ্ছেন। বললাম তো এর থেকে বড় ডল এই শপে আর নেই। ও ও সরি মিস, সরি মিস, অন্য কিছু দেখাবো? আমাদের দোকানে এর থেকে আরো সুন্দর সুন্দর টয় আছে, দেখুন না একবার। আমি আনছি, এখনই আনছি। এত সুন্দর দেখতে, আপনি পছন্দ না করে থাকতেই পারবেন না। দেখুন না মিস একবার প্লিজ। মিস যাবেন না, দেখুন না একবার প্লিজ। আপনার জন্য স্পেশাল ডিসকাউন্টও দেবো আমরা। শুনুন ম্যাম।
কাস্টমারটি কিছু না কিনেই দোকান থেকে বেরিয়ে যায়। দোকানদারের চোখেও ব্যাপারটা পড়ে যায়।
রুহি, তুমি তো এরকম ব্যবহার কাস্টমারদের সঙ্গে করো না। লক্ষ্য রেখো এরপর থেকে এরকম যেন আর না হয়। এটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং, কিন্তু মনে রেখো রুহি।
দোকান শেষে রুহি তাড়াতাড়ি করে বাড়ি গেল। গোগোকে বাথরুম থেকে বের করলো এবং তাকে খেতে দিল।
সরি গোগো, আমি আর এরকম কখনো করব না। আমার যে কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। তোর থেকে বেশি পুতুলটারই চিন্তা হচ্ছে আমার।
সেদিন রাতে রুহি স্বপ্নে দেখে সে লাবুবুর দুনিয়ায় চলে গেছে। সেখানে কিছু labubu ফুটবল খেলছে।
কোনো লাবুবুরা মাটিতে ক্যাসেল বানাচ্ছে, আবার কেউ গান শুনছে, তো কেউ আবার বন্ধুদের নিয়ে গিটার বাজিয়ে পিকনিক করছে। হঠাৎ সে তার প্রিয় labubu ডলটিকে একটি অন্ধকার ঘরে দেখে। তার labubu ডলটা একটা ভয়ঙ্কর ডলে পরিণত হয়ে গিয়েছে। আস্তে আস্তে সেটা একটা বিকট রাক্ষসে পরিণত হয়ে গেল। রুহির দিকে ভয়ানকভাবে তাকিয়ে আছে। চমকে রুহি জেগে ওঠে, দেখে মেঝেতে labubu ডলটা পড়ে রয়েছে। রুহি লাবুবুকে তুলে আবার তাকে সাজিয়ে রেখে ঘুমোতে চলে গেল। তারপরে আবার ওই একই ভয়ঙ্কর স্বপ্ন সে দেখতে আরম্ভ করলো। এবার ওই ভয়ঙ্কর labubu যে রাক্ষসে পরিণত হয়েছে, সে তার কাছে আস্তে আস্তে এগিয়ে আসতে থাকে এবং রুহির ওপর অ্যাটাক করে বসে। রুহি এবার ভয়ে চিৎকার করে ওঠে ঘুম থেকে এবং দেখে labubu তার বেডের ওপর। রুহি বুঝে পায় না, সে তো লাবুবুকে রেখে এসেছিল তাকের ওপর, কিন্তু কিভাবে সে আসলো বিছানাতে? ভয়ে রুহি লাবুবুর দিকে তাকিয়েই রইল। তখনই গোগো ঘেউ ঘেউ করতে আরম্ভ করে ওই লাবুবুর দিকে তাকিয়ে। লাবুবুকে দাঁতে ধরে ঝাঁকাতে আরম্ভ করে। রুহি গোগোর মুখ থেকে তার প্রিয় পুতুলটাকে ছাড়িয়ে নেয় এবং আলমারিতে লক করে রেখে দেয়। পরদিন রুহি স্নানে গেলে সে আয়নায় মুখ দেখে। কি দেখে? তার গোটা মুখে স্ক্র্যাচ হয়ে গিয়েছে।
আমার গোটা মুখে এভাবে কে খামচে দিল?
হঠাৎ রুহি আয়নাতে তার স্বপ্নে দেখা সেই ভয়ঙ্কর labubu ডলটাকে দেখতে পায়।
হ্যাঁ, আমার সাথে এসব কি হচ্ছে?
রুহি পেছন ঘুরে দেখে বাথরুমের দেওয়ালের তাকে labubu ডলটি রাখা আছে আবার।
গোগো তো কালকে ডলটাকে ছিঁড়ে দিয়েছিল, ও নতুন হলো কিভাবে? আরে এটাকে তো আমি আলমারিতে লক করে রেখে এসেছিলাম, এখানে আসলো কি করে? একে আজ আমি বাড়ির বাইরে ডাস্টবিনে ফেলে দিয়ে চলে আসবো, একে আমি আর রাখবো না।
রুহি লাবুবুকে অনেক শখ করে অনেক দাম দিয়ে কিনে নিয়ে এসেছিল। ফেলার সময় তার একটু মায়া হচ্ছিল, কিন্তু আফসোস কিচ্ছু করার নেই। রুহি দোকানে চলে যায়।
সেদিন রাত্রেই রুহি ঘুমের ঘরে আজব আজব আওয়াজ শুনতে পায়। ঘুম ভেঙে দেখে,
আরে সত্যি তো আওয়াজ আসছে। আরে রান্নাঘর থেকে আসছে মনে হচ্ছে। দেখি তো কি হয়েছে ওখানে।
রুহি রান্নাঘরের দিকে আস্তে আস্তে এগিয়ে যায়। দেখে মাইক্রো ওভেনের ওপরে তার সেই Labubu ডলটি রাখা, তার হাতে পায়ে রক্ত মাখা, আর নিচে রক্তাক্ত দেহ পড়ে আছে গোগোর। রুহি ভয়ে চিৎকার করে ওঠে, রুহির আর বুঝতে বাকি রইল না যে এটা কোনো সাধারণ ডল নয়, এটা একটা ভুতুড়ে Labubu ডল।
গোগো!
রুহি তখন রাগে ভয়ে ওই পুতুলটাকে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দেয়। রুহি ভয় কমাতে বাড়িতে ফোন করে এবং তার মা ও বোনের সঙ্গে ঘটনাটি শেয়ার করে।
দিদি, সাবধানে থাকিস, ভুতুড়ে জিনিস সহজে পেছন ছাড়ে না।
চিন্তা করিস না বোন, ওকে আমি পুড়িয়ে ছাই করে দিয়েছি, আর কিচ্ছু করতে পারবে না ওই রাক্ষসটা।
রুহি লাবুবুর হাত থেকে বাঁচার জন্য ওকে পুড়িয়ে দেয় ঠিকই, কিন্তু পরদিন সকালে ওই বাড়িতে সবাই রুহির লাশ পড়ে থাকতে দেখে। লাশের পাশে ওই Labubu ডলটি ছিল।